গ্রাম্য পরিবেশ এবং গ্রামের মানুষজন, ঐতিহাসিক মন্দির, জমিদার বাড়ি এগুলি দেখতে চান তাহলে চলে আসুন boichi gram. নমস্কার, স্বাগত জানাই একটা ফ্রেশ ভিডিওতে। আর আজকের গন্তব্য boichi gram.
নমস্কার, স্বাগত জানাই একটা ফ্রেশ ভিডিওতে। আর আজকে আমরা এসেছি boichi gram. এখানকার কিছু দর্শনীয় মন্দির এবং ঐতিহাসিক স্থাপত্য ঘুরবো, আর তার সাথে সাথে রয়েছে একটা ডিবিসি লক গেট, ওটা খুব সুন্দর। তো চলুন ওগুলোই ঘুরে দেখাই আপনাদের আজকে। তো boichi গ্রামে ঘুরতে ঘুরতেই এই যে প্রথমেই পেয়ে গেছি একটা খুব সুন্দর মন্দির। সেই টেরাকোটা দিয়ে একদম বিস্তীর্ণ হয়ে আছে মন্দিরটি, আর মন্দিরটি অনেকটা দেউল আকৃতির, খুবই সুন্দর। জুতোটা খুলি, ভিতরে বিরাজমান করছে মহাদেব, হর হর মহাদেব। সকালে পুজো দিয়েছে দেখে বোঝা যাচ্ছে, আপনারাও দর্শন করে নিন। আর এই মন্দিরের কারুকার্যগুলো সত্যিই খুব সুন্দর। আমি যত আমাদের বাংলার মন্দিরগুলো দেখি অবাক হয়ে যাই যে এত সুন্দর কারুকার্য যা এখনকার মন্দিরে দেখতে পাওয়া যায় না। এই যে মা কালী, কত সুন্দর লাগছে। তবে মন্দিরটির অনেকগুলো জায়গা নষ্ট হয়ে গেছে। খুবই সুন্দর। তো এই মন্দিরটির ঠিক সামনে এই যে এখানে রয়েছে রাধা বল্লভজির মন্দির। তো চলুন ওই মন্দিরটি ঘুরে দেখাই। তো আমরা যাচ্ছি এখন রাধা বল্লভজির মন্দিরের কাছে। যেমন বললাম ওই মন্দিরটির ঠিক উল্টো দিকে এই যে। আর মেন গেট এখন তালা দেওয়া, তবে পাশের গেটটি খোলা আছে। আর তার পাশেই রয়েছে খুব সুন্দর একটা বাচ্চাদের খেলার জায়গা। এই হলো সেই মন্দির রাধা বল্লভজির, খুবই সুন্দর। আর পরিবেশটা মারাত্মক। কেমন লাগছে তোমার এই জায়গাটা?
খুব ভালো লাগছে, বেশ ফাঁকা শান্ত একটা জায়গা।
এই যে গেট, এটা হলো মেন গেট, তবে এখন বন্ধ আছে। মন্দিরে যেহেতু তালা দেওয়া আছে এখন। খুব সুন্দর জগন্নাথ মহাপ্রভুরা আছে সামনে, রাধা স্বয়ং রাধা কৃষ্ণ সবাই আছে। এখান থেকে হয়তো দেখা যাচ্ছে না, আমি দেখাতে চাইছি, দাঁড়ান।
আসলে এই মন্দিরটির দুটো গেট আছে। এই যে একটা গেট তালা দেওয়া, এই যে এর ভিতরে আরেকটা গেট আছে, ওই গেটটাতে তালা দেওয়া। যদি এই গেটটা খোলা থাকতো তাহলে আমি ওই গেটটা থেকে কাছে থেকে দেখাতে পারতাম। জানি না ক্যামেরায় কীরকম এলো। তো আমার তো বেশ ভালো লাগলো। তবে মন্দিরটি আমি সাজেস্ট করব যে boichi গ্রামে এলে এই মন্দিরটিতে একবার হলেও আসবেন। খুব সুন্দর জায়গা, সত্যিই খুব সুন্দর। আর এই মন্দিরটিও টেরাকোটা কাজ আছে, তবে এই যে সময়ের সাথে সাথে নষ্ট হয়ে গেছে, তবে রক্ষণাবেক্ষণ করা হয় এই মন্দিরটি, তাই অনেক ভালো অবস্থায় আছে মন্দিরটি, খুবই সুন্দর। এই যেমন দেখুন, এইখানে টেরাকোটা কাজ ছিল, কিন্তু সেগুলো সময়ের সাথে সাথে নষ্ট হয়ে গেছে। মন্দিরটির এই পাশে আরেকটি মন্দির আছে, চলুন ঘুরিয়ে দিই একবার। এটি মহাদেবের মন্দির আর খুব সুন্দর, আপনারা সময় নিয়ে একবার দেখুন। হর হর মহাদেব, জয় মহাদেব। মহাদেবের দর্শন করে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি একটা মুহূর্ত যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আমরা নিয়ে আসি, আমাদের চ্যানেলে ভিজিট করলে দেখতে পাবেন। আমরা বাংলার ঐতিহাসিক মন্দির, ঐতিহাসিক জমিদার বাড়ি এগুলো কভার করে থাকি। তো চলুন আরেকটু এগোই, আরও কিছু যদি মন্দির দেখতে পাই সেগুলো আপনাদের দেখাই। আমরা একটু এগিয়ে এসেছি, আর এই যে খুব সুন্দর একটা রাসমঞ্চ দেখা যাচ্ছে। আর এটা একটা স্কুল, এই যে স্কুলের গ্রাউন্ড, আর তার পাশেই রয়েছে খুব সুন্দর একটা রাসমঞ্চ। আর এই গ্রামে যত ঘুরছি ততই অবাক হয়ে যাচ্ছি আমরা, তাই না? হ্যাঁ, কত সুন্দর। এই যে এটা বিশাল বড় স্কুল আছে, স্কুলের গ্রাউন্ড, আর গ্রাউন্ডের পাশেই মানে মধ্যেই আছে এই রাসমঞ্চ, খুব সুন্দর। আর পুরো জায়গাটা পুরো অ্যাস্থেটিক টাইপের। তো চলুন আরও এগিয়ে যাই আর দেখি আরও কত কি দেখতে পাই, চলুন। তো ঐতিহাসিক স্থাপত্য খুঁজতে খুঁজতে এমন একটা জিনিস পেয়ে গেছি, মানে মারাত্মক মারাত্মক। এই যে স্কুল, মানে স্কুলের পাঁচিলটা, এই রাস্তাটা বরাবর এলেই boichi গ্রামের এক জমিদার বাড়ি দেখতে পাবো। এই জমিদার বাড়ি কার ছিল? এই জমিদার বাড়িটা
বিহাইলালেরই।
বিহারীলাল বাবুর।
হুম, ওই বিএল স্কুলটা যার তার।
আচ্ছা, স্কুলটাও দান এনাদের, তাই তো?
হুম হুম।
এনারা এখানে থাকে না এখন?
ওই তো ওই না, ওনার থাকে না, অন্য লোক থাকে।
আচ্ছা, ওইদিকে থাকে, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে।
তো চলুন এই জমিদার বাড়িটা কেমন সেটা ঘুরে দেখাই আপনাদের। আশেপাশে এখন তো এগুলো বোধহয় নতুনভাবে হয়েছে, এইটা অনেক পুরনো লাগছে। তবে কোনো ভুতুড়ে বাড়ি ভাববেন না, এটা এমন একটা মানুষের বাড়ি যার কথা আমি শুনেছি। ওই যে স্কুলটা আছে, এটা ওনাদেরই দান করেছিলেন। তো সত্যি খুব সুন্দর। তো চলুন ভিতরে যাই, গিয়ে একটু এক্সপ্লোর করি। সে আগেকারের গেট, চলো গেটটা দিই। এই গেট ছুঁতেই যেন মনে হচ্ছে পুরোনো যুগে ফিরে গেলাম। হ্যাঁ, চারিদিকে জঙ্গল, আর ওই দিকটা কিছু ভাঙা ধ্বংসাবশেষ পড়ে আছে। অনেকটা দুর্গা দালানের মতো দেখতে। আমি ওই জঙ্গলটায় যাব, গিয়ে দেখাচ্ছি আপনাদের। আগে চলুন জমিদার বাড়িটা দেখি। মারাত্মক জায়গা। আমি বলেছিলাম না যে ভিডিওটা পুরোপুরি দেখুন, খুব সুন্দর ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এই boichi gram নামে গ্রাম, আসলে সত্যি শহরের থেকে কম কিছু নয়, দারুণ জায়গা। ভয় লাগছে রে, সরে আসবো। জয় নন্দী। মারাত্মক। আমি যতটুকু শুনলাম এখন এখানে কেউ থাকে না, এনারা অন্য বাড়িতে থাকে। তবে এই বাড়িটা চোখের সামনে ধ্বংস হয়ে যাচ্ছে দেখে খুবই খারাপ লাগছে। এখন শুধু পায়রারা থাকে। ওই যে একজন বসে আছে, একটা পায়রা, ওই যে। যেই সময় ছিল কতটা বিলাসবহুল ছিল। আচ্ছা, এদিকেও একটা গেট আছে যেটা খোলা আছে। দারুণ, ভয় লাগছে ভেঙে না পড়ে। দারুণ দারুণ। ওই যে বউ আসছে, মারাত্মক। এই তো আমাদের বজরংবলী। এই বাড়িটা আপনাদের ঘুরে দেখাই, চলুন। আশেপাশে আর কি আছে। খুবই সুন্দর চারিদিকটা। বাহ, পিছনেও অনেকখানি জায়গা আছে। আর বাড়িটা ঠিক পিছন থেকে এরকম দেখতে। তো বাড়ির পিছন দিকটা দেখার সময় পাশেই পেয়েছি একটা কুয়ো। আগেকার দিনে যেমন জল তোলা হতো, যেখানে একটা বালতি আর দড়িও রাখা আছে। এই যে সেই কুয়ো, যেগুলো সচরাচর এখন আর দেখা যায় না। আচ্ছা, জলটা একটু নোংরা হয়ে আছে, এই জল তো আর ইউজ হয় না। চলুন অন্য দিকটা এক্সপ্লোর করি, সেদিকটা দেখাই।
আমরা জমিদার বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। হঠাৎ একজন পুরোহিত মশাই এলো, উনি বললেন যে এখানে না বলে ছবি তোলা নিষেধ। তবে ওই যে একটা কাকিমাকে পেয়েছিলাম, উনি যে বললেন না যে ভিডিওতে দেখলেন আপনারা, এটা বিহারীলাল বাবুর বাড়ি ছিল। তো ওনাকে জিজ্ঞাসা করেছিলাম সেই ক্ষেত্রেই, তো আমরা বললাম সেই ব্যাপারটা। তো উনি বললেন না না, যা হয়েছে হয়েছে, আর ছবি টবি তুলো না। আমরা বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা চলে যাচ্ছি বলে তাই বেরিয়ে পড়লাম। তো এরকম তো হতে থাকেই। তো চলুন এবার একটা অন্য জায়গায় যাই, এই গ্রামের মধ্যেই আরও কিছু মন্দির আছে, সেগুলো এক্সপ্লোর করি, চলুন। তো boichi গ্রামে আরেকটি প্রান্তে বলেছিলাম না কিছু ঐতিহাসিক স্থাপত্য দেখাবো, এটা দেখে আপনাদের মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে, সত্যি অসাধারণ। সামনে একটা বিশাল বড় বেলগাছ আছে, আর তার সামনে রয়েছে জোড়া শিব মন্দির। চলুন মন্দির প্রাঙ্গণটি আপনাদের ঘুরে দেখাই, খুবই সুন্দর। জুতোটা খুলি, দারুণ দারুণ। হর হর মহাদেব। মহাদেবের দর্শন করুন। আর পাশের মন্দিরটায় যাই, কত সুন্দর। হ্যাঁ, এই যে এখানেও মহাদেব বিরাজমান করছে। আর এই হলো মন্দির, পুরো দেউল আকৃতির জোড়া শিব মন্দির। এই মন্দিরের টেরাকোটা কাজগুলি নষ্ট হয়ে গেছে, এই যে দেখলে বুঝতে পারবেন। কত সুন্দর লাগছে। হ্যাঁ? বেঙ্গল হেরিটেজ যে কতটা রিচ, এগুলো দেখলেই বুঝতে পারি। খুবই সুন্দর। যথাসম্ভব সামনের মন্দিরটি নতুন করে বানানো। আর এই যে জোড়া শিব মন্দির, খুবই সুন্দর লাগলো। আর আশা করি আপনারা যখন আসবেন আপনাদেরও খুবই ভালো লাগবে এই boichi গ্রামের মন্দির দর্শন করতে। তো চলুন এবার এখান থেকে বেরোই। এবার যাব মাটির মেঠো পথ, প্রাকৃতিক সৌন্দর্য, দারুণ জায়গা একটা, ঠিক একটা নদীর পাশে। তো চলুন সেই জায়গায় যাই আর সেই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরি। চলুন। এই খড়ের গাদি আর এই ধান ঝাড়া, মানে সেই ছোটোবেলায় দেখেছিলাম, অনেক বছর পর দেখলাম, তাই ভাবলাম একবার আপনাদের দেখাই। সত্যি মানে একটা দারুণ গ্রাম, দারুণ গ্রাম। আমি boichi গ্রাম কোনোদিন ভাবিনি এত সুন্দর হতে পারে, মানে পুরোপুরি অ্যাস্থেটিক আর্কিটেকচার, পুরোপুরি খুব সুন্দর গ্রাম, আর এখানকার মানুষজন খুবই ভালো। আমার ঘুরতে যতটা না ভালো লাগছে, ততটা এই মানুষজনদের দেখতে, কথা বলতে সত্যি আরও বেশি ভালো লাগছে। তো এখানে আরেকটা পদ্ধতিতে ধান ঝাড়া দেখলাম, আর কাকা বলছে এটা গোবিন্দভোগ ধান। একবার দেখি দেখাও তো কাকা ধানটা। এটা দেখেই গোবিন্দভোগের চাল হয়। এই যে, এই যে কাকা, আসছি কাকা, তাহলে আসছি সবাই। তো চলো যেখানে যাচ্ছি সেখানেই যাই। হেঁটে হেঁটে ঘোরার একটা আলাদা মজা আছে, সেটা হলো <laughs> কাকা বলছে পাও ভালো থাকবে, সেটা হলো যে পথ চলতি না অনেক কিছু দেখা যায়। তো boichi গ্রামে এই ভাই আমাদের ভিডিও দেখে, দেখা হয়েছে। চ ভাই। আচ্ছা ভাইয়ের নামটা কি?
আমার নাম দেবকুমার প্রামাণিক।
আচ্ছা চ, ভালো লাগলো ভাই। হ্যাঁ আর চ আসছি।
thank you.
তো ফাইনালি আমরা boichi গ্রামে একটা প্রান্তে চলে এসেছি, এই যে। আর বলেছিলাম প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো, চারিদিকটা একবার দেখুন, যেন মনে হচ্ছে কোনো পাহাড়ি এলাকায় চলে এসেছি। দুদিকটা কত নিচু। এই যে শুকনো গাছের ডাল ভাঙছে একটা কাকা, আর এই যে আমরা হাঁটছি, মারাত্মক। কেমন লাগছে?
দারুণ লাগছে।
দারুণ জায়গা। মানে এইখানে ভিডিও করতে এসে মানে কোনো কাটছাট করতে ইচ্ছা করছে না, যে একটু এখানে ক্লিপ, এই ক্লিপ, মানে জাস্ট র দেখাতে ইচ্ছা করছে। মানে শুধু চোখে দেখুন কত সুন্দর, যেন সেই আসামের কোনো পাহাড়ে এসেছি। রাস্তাটা এত উঁচু, আর নিচে দেখুন কিছু কিছু জলাশয় আছে, পাশে পাশে গাছ, কত সুন্দর। আমাদের গ্রাম বাংলা সত্যি মানতে হবে, বলে না, এই জন্যই হয়তো আমাদের বাংলাকে সোনার বাংলা বলা হয়। আশা করি এত সুন্দর অফবিট জায়গা, একটা অজানা জায়গা আপনারা আগে কোনোদিন দেখেননি। আর সবথেকে বড় কথা কী বলুন তো, এই যে উঁচু জায়গা একটা রাস্তা, আর এই পাশেই রয়েছে কি বলুন তো, এটা হলো একটা পদ্ম পুকুর। একটা অফবিট ট্রেকিং করার জন্য বেস্ট জায়গা এই boichi gram. আপনারা কে কে আসতে চাইছেন বলবেন কমেন্ট করে, আমি ভালোভাবে গাইড করে দেবো কীভাবে আসতে হবে এই জায়গায়। তো সামনে একটা নদী আছে, চলুন নদীর কাছটা যাই। খুব সুন্দর একটা পোল আছে। তো চলুন। তো ভিডিওর প্রথমে আমরা মন্দির দেখিয়েছি, এবার একটা অফবিট ট্রেকিং চলছে, ঠিক আছে? মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর জায়গা। এই যে একটা সুন্দর নদী আছে, এই নদীর যেহেতু আমি নাম জানি না, তবে সত্যি সুন্দর। তেমন এই পোলটাও, এই যে নদী। তো আমরা ট্র্যাক করব, এই যে নদী আছে, এই নদীর ঠিক ডান দিক দিয়ে মানে আমার সোজা গেলে এই বাঁ দিক দিয়ে ঢুকতে হবে। তো এই সোজা বরাবর আমরা ট্র্যাক করতে করতে যাব সেই, এটা হলো boichi gram, তো এর পরের স্টেশন হলো boichi. তো আমরা এই boichi নামক জায়গায় যাব। আর সেই জায়গায় একটা লক গেট আছে ডিপিসির, যেটা বলছিলাম প্রথমে ভিডিও শুরুতেই, তো সেই লক গেটটা দেখাবো। আর এই ট্রেকিং করার সময় এই সুন্দর মেঠো পথ, সুন্দর জায়গাগুলো দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। একটা মুহূর্ত যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আমরা 1000 সাবস্ক্রাইবারে অনেক কাছে আছি, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ একটু। তো নদীর ধারে রাস্তাটা দিয়ে ঘোরার সময়, এই যে রাস্তাটা বলো না খুব উঁচু, অনেক বাড়িঘর দোল আছে এখানে। এখানে যা দেখলাম বেশিরভাগ সবাই চাষবাসের ওপর নির্ভরশীল। আর গ্রামের যেহেতু প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো বলেছি আপনাদের, আর গ্রামের মানুষজন সত্যি মানে আমার নিজের এতটা ভালো লাগছে। এই যে সবাই কত সুন্দর কাজ করছে নিজের মতো, এখানে ছাগল চড়ছে, এদিকে খড়ের গাদি রাখা, বাঁশ বাগান, চারিদিকটা মিলেমিশে খুবই সুন্দর পরিবেশ তৈরি করেছে। আমি যতটুকু জানতাম এই রাস্তাটা মেঠো পথ, মানে মাটির রাস্তা, তবে এখন দেখছি কিছু পাথরের টুকরো ফেলা হয়েছে যাতে কাদাটা একটু কম হয় বর্ষাকালে। আর ক্যামেরার সামনে আসছে কি জানি না, তো আমি একটু আস্তে আস্তে যাচ্ছি। কত শালিকের ঝাঁক দেখতে পাচ্ছেন। আসলে কিছুদিন আগেই মনে হচ্ছে এখানে ধান ঝাড়া হয়েছিল, তো শালিকগুলো উড়ে উড়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে, সব ধান খাচ্ছে। এই আগেকার সেই ছোটোবেলার কবিতা মনে পড়ে গেল, সেই কিচিরমিচির করে শালিক, কত সুন্দর লাগছে চারিদিকটা। আর এই পাশ দিয়ে কিন্তু বয়ে যাচ্ছে সেই নদীটি। আমরা যেমনটা বলেছিলাম নদীটির পাশ দিয়ে ট্র্যাক করব, করতে করতে যাবো boichi. তো চলুন আর একটু এগোই, আরও যদি দেখানোর মতো আরও কিছু পাই সেগুলো দেখাই আপনাদের। চলুন। তো ওই রাস্তাতেই একটা গাছ দেখতে পেয়েছি। আমি ছোটোবেলায় এই গাছটা অনেকবার দেখেছি, তবে নাম জানি না। আপনাদের মধ্যে কেউ নাম জানলে অবশ্যই বলবেন। এই যে গাছের মধ্যে এরকম ফুলে ফুলে থাকে, পাতাগুলোর মধ্যে ভালো করে দেখুন। এটা কিন্তু এই গাছটির কোনো রোগ নয়, এই গাছটি এরকমই। তবে এই গাছের নাম জানি না, আপনাদের মধ্যে কেউ নাম জেনে থাকলে অবশ্যই জানাবেন। তো চলুন আরেকটু এগোই। মানে আমি ভাষাহীন হয়ে পড়ছি। সকালবেলা ট্রেকিং করার জন্য, বন্ধুদের সাথে বাইক নিয়ে ঘুরতে আসার জন্য মারাত্মক লেভেলের জায়গা। আপনি শুধু দেখুন চারপাশটা, কোনো হই হুল্লোড় নেই, কিচ্ছু নেই, খুবই সুন্দর জায়গা। আর এই পাশ দিয়ে বারবার বলছি নদীটি বয়ে গেছে, মানে সেই রাস্তাটি হলো সোনা আর পাশে হলো সোহাগা, সোনায় সোহাগা মিশে গেছে পুরো, মারাত্মক। তো এই যে আরেকটা গাছ দেখতে পেয়েছি, এটাও অনেকের পরিচিত গাছ, আর যেন মনে হচ্ছে সেই পেন্টিং ব্রাশে করে এঁকে দিয়েছে, কত সুন্দর লাগছে না? এটা হলো বাবলা গাছ। আমি যে কটা গাছের নাম জানি সেইগুলোই দেখাচ্ছি, বাকি বেশিরভাগই চেনা গাছ আছে। তবে এই গাছটার বিশেষত্ব কি জানেন তো? আপনারা ভালো করে দেখুন, যেন মনে হয় আকাশে কেউ রং তুলি দিয়ে এঁকে দিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। তো আরেকটি গাছ দেখতে পেয়েছি, এটাও অনেকের পরিচিত হতে পারে, যারা গ্রামে থাকে তারা এক দেখাতেই বলে দিতে পারবে। এটা হলো জিলাপি ফলের গাছ। আমি এই গাছের পাতাটা সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে গাছটিতে অনেক কাঁটা থাকে আর দূর থেকে খুবই সুন্দর। ছোটবেলায় জিলাপি ফল কে কে খেয়েছেন একবার জানাবেন, আর এখন তো দেখা যায় না। তো চলুন, এই জায়গাটা দেখে সেই আবারও একই কথা বলবো, অ্যাকচুয়াল গ্রাম বাংলা এটাই। এই যে ওখানে ঘাট আছে, জল শুকিয়ে গেছে নদী, আর ক্যামেরা আসছে হয়তো কিছু বাচ্চা মাছ ধরছে ওখানে, কত সুন্দর। আর এই গাছে আমরা কিছুক্ষণ আগে নীল রঙের মাছরাঙা পাখি দেখছিলাম, যেগুলো এই আমার যেহেতু ক্যামেরায় জুম হয় না, মানে এত সুন্দর লাগছে, মানে যতক্ষণ না এই জায়গায় আসছেন আপনারা ততক্ষণ এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। ক্যামেরা সব কিছু জাস্টিফাই করে না, এত সুন্দর সুন্দর রং বেরঙের প্রজাপতি, মারাত্মক লাগছে, মারাত্মক। আপনি শুধু দেখুন না এখানে কত সুন্দর গাছ। একটা রাস্তা চলে গেছে মাঠের দিকে যেখানে চাষবাস হচ্ছে, আর একটা দিক দেখুন নদী, যেই নদীর কথা বলছিলাম। আর আমরা যাবো এখন এই রাস্তা দিয়ে। তো চলুন, আজকের ভিডিওটা সত্যি একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আমারও, আর যারা বরাবর ভিডিও দেখেন তাদেরও। আর যারা নতুন দেখছেন ওনাদের উদ্দেশ্যে বলে রাখি যে এই চ্যানেলে এই টাইপের ভিডিও আসতে থাকে। আমাদের হুগলি, বর্ধমান, নদিয়া এইসব ডিস্ট্রিক্টগুলোর নানান অজানা জায়গা আছে যেগুলো আমরা এক্সপ্লোর করে থাকি। তো আরও এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন। তো চলুন, তো আমরা boichi gram থেকে boichi পর্যন্ত টোটালি পায়ে হেঁটে এসেছি, ওই যে এক্সপ্লোর করতে করতে, শুধু এই জিনিসটা দেখার জন্য যেটা বলছিলাম, এই লক গেটটা, এই হলো boichi গ্রামের ডিবিসি লক গেট। যেহেতু নদীতে এখন জল নেই, তবে কাছ থেকে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি একবার।
তো এই লক গেটটির ওপরে যে ব্রিজটা আছে, ওই ব্রিজের ওপর হাঁটছি আর খুব সুন্দর পরিবেশ। হালকা বিকেলের দিকে বেলা গড়িয়ে এসেছে, আর এই যে সূর্য, শীতকাল যেহেতু একটু মিষ্টি রোদ পড়েছে। আর এই যে লক গেট, এই লক গেটটা অনেকটাই বড়। আমি কুন্তিঘাটের লক গেট দেখেছিলাম একটা, ওটা এর তুলনায় অনেক ছোট ছিল, তবে এই লক গেট অনেক বড়। বর্ষা যেহেতু মিটে গেছে তাই জল সেরকম নেই, নদীর জল যেহেতু শুকিয়ে গেছে। যদি বর্ষাকালে আসেন আপনারা তো খুব সুন্দর দৃশ্য দেখতে পাবে, অনেকটা ঝর্ণা টাইপের দেখতে পাবে। তো এই লক গেটে চলুন আমরা নিচের দিকে যাই। ওই যে ওই পারটা যদি দেখাই আপনাদের, খুব সুন্দর রাস্তা করা আছে। আমরা ওই নিচে যাবো ওই দিক দিয়ে, ওটা দিয়ে হেঁটে ঘুরে আপনাদের দেখাবো। চলুন। সেখানে লোকাল মানুষেরা ধান শুকুর দিয়েছে। এইগুলো সাবধানে আসবে, অনেক বড় গর্ত, এগুলো দেখে নিচে তাকিয়ে হাঁটবে, প্রচুর ডিপ, মাথা ঘুরে যাওয়ার মতো। ও তুমি যাবে? মাথা ঘুরবে
ঠিক আছে চলো, চেষ্টা কর।
না, এই সাইড হয়ে যাও তুমি। ও একটু হাইটে প্রবলেম আছে যেহেতু, তো যেহেতু এদিকটা প্রচুর ডিপ, এইদিক হয়ে যাও, বাঁদিক ঘেঁষে চলো, বাঁদিক ঘেঁষে। ভয় লাগছে?
একটু মানে ওদিকে তাকাও। আমি
আরে আমারই মাথা ঘুরছে। ক্যামেরা সত্যি বলতে জাস্টিফাই করবে না, এটা অনেকটা ডিপ। যাদের হাইটে প্রবলেম আছে তাদের সত্যি একটু ভয়ের বিষয়, বিশেষ করে আমার হাইটে প্রবলেম। আমি ওই মাঝখানটা দিয়ে যাওয়ার সাহস আমার আসেনি, কারণ ওটা দিয়ে গেলে আমি আরও ভালো করে ভিউ পয়েন্টটা দেখাতে পারতাম। আমি এই রাস্তার সাইডটা দিয়ে যাচ্ছি, আসলে ওইটা দিয়ে রেলিংয়ের অবস্থা খুবই খারাপ, অর্ধেক জায়গায় ভেঙে গেছে রেলিং, আপনারা দেখতে পাচ্ছেন। নিচে
গেলে ওদিকে পা কেটে যাচ্ছে।
নিচে জল নেই, তবে এতটা ডিপ তো নিচে মাটি ইট দেখা যাচ্ছে, ওপর থেকে পড়লে এমনিই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তবে সুন্দর, খুব সুন্দর জায়গাটা। আপনারা ভালো করে দেখবেন, যেই জায়গা যত ভয়ঙ্কর হয় সেই জায়গা তত সুন্দর হয়। এই যে হলো ডিভিসি লক গেট। আমি কোনো কাটছাট করছি না, একটা সিঙ্গেল ফুটেজেই দেখাচ্ছি ভিডিওটা আপনাদের। এই যে কিছুক্ষণ আগে আমরা উপরে দাঁড়িয়েছিলাম, এই হলো boichi গ্রামের ডিভিসি লক গেট। এই যে এইগুলো দেখুন, এগুলো কতটা ডিপ।
খুবই ওটা ভয়ানক জিনিস। এই যে এখানে একটু সিঁড়ি আছে। ডিবিসি লক গেটটা দেখাবার একটাই উদ্দেশ্য, সেটা হলো যে বর্ষাকালে যদি আপনারা এখানে আসেন একটা ছোটোখাটো ঝর্ণার অনুভূতি পাবেন, কারণ ওইদিকের গেটগুলো খুলে দেওয়া হয়, খুবই সুন্দর লাগবে। ওখানে একটা দাদা মাছ ধরছে, আর নদী যদিও শুকিয়ে গেছে এখন, নদীর চরে কিছু বাচ্চা খেলাধুলা করছে, যেমনটা হয় আর কি। তো আজকের শেষ গন্তব্য ছিল এই লক গেট boichi গ্রামের। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি একটি মুহূর্তও যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা
টাটা।
টাটা।